এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, কম বেশি ডিসকাউন্ট থাকবেই থাকবে। আজকের ভিডিওটা হবে একেবারে গরম ধামাকা ইনশাআল্লাহ। এক লাখ সত্তর হাজার টাকা হায়াসন, মাত্র ত্রিশ হাজার টাকায় রয়্যাল প্লাস। আর এই বাইকটার প্রাইস থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা জিএস এক্স আর ইউরো কালার। আর এই হুন্ডা সিবিআর এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকা এনএস এক্স, পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। সমস্ত মুসলিম ভাইদের জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের একটা মেসেজ দিতে চাই, অবশ্যই অবশ্যই বন্যার্থদের পাশে, ক্ষতিগ্রস্তের পাশে আপনারা অবশ্যই যে যেরকম পারেন, যেখান থেকে পারেন, যতটুকু পারেন আপনারা সহযোগিতার হাত বাড়াইয়া দেন। ছাত্র ভাইদের সাথে আপনারা প্রয়োজন হয় আপনারা তাদের সাথে যোগ দিয়ে ইনশাল্লাহ অবশ্যই সহযোগিতার হাত বাড়াইয়া দেন। দেশ বাঁচান, সমাজ বাঁচান, তাহলে আমরা ইনশাল্লাহ সবাই সামনের দিকে আগাইতে পারবো। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম আজকে একটা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ ভার্সন ওয়ান শোরুমে ফারুক মোটরসে। হ্যাঁ, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আজকে বাইকের দাম একেবারে আপনার হাতের লাগানেই চলে আসবে। আপনি স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ করতে পারবেন একদম সংক্ষেপে। কি বলবো, ভিডিওটার ভিতরে আজকে মাত্র অনলি তিরিশ হাজার টাকার বাইক পাবেন। সম্ভব ইনশাআল্লাহ সম্ভব, তাও আবার তুফানের মতো চালায় নেবেন। আজকের ভিডিওর ভিতরে এক লাখ, দেড় লাখ, আশি হাজার, নব্বই হাজার ইনশাআল্লাহ অ্যাভেলেবেল বাইক দেখতে পারবেন আজকের এই ভিডিও। আমাদের শোরুমের ঠিকানা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম FarukMotors অফিসিয়াল বা ফারুক মোটরস ইউটিউব চ্যানেলের শর্ট, দুই দুইটা ইউটিউব চ্যানেল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official, Faruk Motors reels, দুই দুইটা ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। পাশে আমাদের আরেকটা পেজ আছে, সেটা হলো বাইকার ফারুক, অবশ্যই আপনারা চাইলে ওখানেও ভিডিও দেখতে পারেন। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। টিভিএস ফোর ভি এক্স কানেক্ট এত জনপ্রিয়তা একটা বাইক, শুধু ফারুক ভাই জিক্সার মনোটন চাই, টিভিএস ফোর বি চাই, পাগল হয়ে গেছি, দিতে পারি না ভাই। আসলে ওইভাবে কালেকশন করতে পারি না, বৃষ্টির কারণে, বন্যার কারণে পারি না করতে, কালেকশন করার মুড ছিল না বা নাইও। তারপর এখন কি করবো ভাই, যাতে ব্যবসা করতে হয় টুকটাক। তাই T V S four V X connect A B S পঞ্চান্ন সিরিয়াল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। যারা এই বাইকটা নিতে চান টিভিএস ফোর ভি এক্স কানেক্ট একদম পানির প্রাইজে পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। টিভিএস ফোর ভি এক্স কানেক্ট এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা টিভিএস ফোর ভি এক্স কানেক্ট A B S. আপনি অবাক হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন যে একটা জিক্সার এসএফ, এটা ছিল জিক্সার মনোটন, যাতে সিরিয়াল বাউন্ন, তার মানে একুশের মডেল, সিঙ্গেল ডিস্ক একুশের মডেল জিক্সার মনোটন, কিন্তু এটা এসএফ করা হয়েছে। আর এই একুশের মডেল জিক্সার এসএফ বর্তমানে এখন বলবো, যাতে মনোটনটা এসএফ করা হয়েছে, এখন এসএফ বলবো। জিক্সার এসএফ সিঙ্গেল ডিস্ক একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, একেবারে সিম্পল প্রাইসে।
অবাক হবেন যে এই একুশের মডেল একটা জিক্সার মনোটন বা এসএফ করা মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় কিভাবে পসিবল হয়। মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দুইশো টাকা দিয়ে সিটটা বাঁধবেন আর চালাইবেন। ওকে, তার পাশাপাশি তার পাশাপাশি আছে Yamaha Fazer version two, Yamaha Fazer version two দুই হাজার আপনার পনেরো মডেল, দশটা বছরের পেপারস, আর ইয়ামা ফেজার ভার্সন ওয়ান। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় Yamaha version one, Yamaha version Fazer version one. যাই হোক, দশ বছরের কাগজ করা। তার পাশাপাশি দুই দুইটা আপনি দেখতে আছেন, এক লগে দুইটা বাইক দেখাই দেন, দুই দুইটা আছে এই পাশে Yamaha Fazer version two F I, দুইটাই আলহামদুলিল্লাহ আঠারোর মডেল, দুইটাই দুই বছরের কাগজ করা। এই দুইটা বাইকের আপনি যেটাই নেন না কেন প্রাইস থাকবে এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট করে Yamaha Fazer version two F I আঠারোর মডেল, দুই বছরের কাগজ। আজকে থাকবে প্রত্যেকটা বাইকে হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ কম বেশি ডিসকাউন্ট থাকবেই থাকবে। আজকের ভিডিওটা হবে একেবারে গরম ধামাকা ইনশাআল্লাহ। আপনারা এখন যে সিরিয়ালে বাইকটি দেখবেন আপনারা চিন্তা করতে পারবেন না যে ফারুক ভাই এই প্রাইজে বাইক কিভাবে দেওয়া পসিবল। হ্যাঁ ইনশাআল্লাহ চাইলেই পসিবল। হ্যাঁ আচ্ছা, এই পাশে আছে আপনারা দেখতেই আছেন Discover hundred ten, Discover hundred ten one test showroom paper, ফাইলটা আমার নিজের নামে। আর এই বাইকটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের model, one test showroom paper, ফাইলটা আমার নিজের নামেই। তার পাশাপাশি আছে আপনার হিরো হাং, হিরো হাং দুই হাজার উনিশের মডেল, গাড়িটা ডাবল ডিস্ক, এক কথায় বলবো অসাধারণ, অনেক সুন্দর bike, fresh condition bike, red colour, একদম হিরো হাং দেখার মতন বাইকটা। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায় হিরো হাং একদম শোরুম কন্ডিশন। তার পাশাপাশি দুই দুইটা হিরো হাং আছে একত্র দেখতেই পারতেছেন, দুইটাই আর্মি পাতা কালার গাড়িটা, একটা ডাবল ডিস্ক একটা সিঙ্গেল ডিস্ক, দুইটাই সতেরোর মডেল আলহামদুলিল্লাহ, একটা মনে হয় আঠারোর মডেল আছে। তা যাই হোক আপনারা যেটাই নেন, যে আঠারোর মডেলে যেটা আছে এটার প্রাইস থাকবে মাত্র, আপনি শুনলে অবাক হবেন, পঁচাত্তর হাজার টাকায়, খালি পঁচাত্তর হাজার টাকায় আঠারোর মডেলের হিরো হাং, মানে এক কথাই অবাক, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আর ডাবল ডিস্কের হিরো হাং এটাও সতেরোর মডেল মাত্র পঁচাত্তর হাজার টাকায়, তার মানে ডাবল ডিস্কের সতেরো মডেল হিরো হাং মাত্র পঁচাত্তর হাজার টাকায়, আবার আঠারো মডেল সিঙ্গেল ডিস্কের হিরো হাং মাত্র পঁচাত্তর হাজার টাকা। তিন তিনটা হিরো হাং আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ আসতে পারেন ফারুক মোটরসে। পাশাপাশি ApacheRTR, ApacheRTR একশো ষাট সিসি দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট ওনার স্মার্ট কার্ড। আর এই বাইকটার প্রাইস এক কথাই বলবো বাইকটা একেবারে অসাধারণ সুন্দর আছে, বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট ওনারও যাতে বাইক বাইকটা একেবারে ফ্রেশ। হ্যাঁ, আর এই বাইকটা দশ বছরের যাতে কাগজ করা আছে, আমরা এক লাখ দশ পনেরো না বললা বরাবর যেটা বিক্রি করবো সেটাই বলে দিই বরাবর এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকায় ApacheRTR, আলহামদুলিল্লাহ একদম একশো ষাট সিসি সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে জাগো গরিবের এমটি চালাইতে মন চায়, যাদের গরিবের এমসলাক্স বা এমটি চালাইতে মন চায় বা গরিবের কেটিএম ডিউক যারা চালাইতে মন চায় চালাতে পারেন। এই বাইকটার প্রাইস এটা হলো আপনি বেলিনি, বেলিনি গাড়িটা F I C B S system brake. আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে বেলিনি, এই বাইকটা এই বাইকটা দেখাও সুন্দর করে। এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র ওনলি অন এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা বেলিনি। আচ্ছা, তার পাশাপাশি আছে আপনার একটা এক্সেল, কেওয়াই এক্সেল। ভাই ঝড় বৃষ্টি কাদা বন্যা নাই, বাইকটা আলহামদুলিল্লাহ আপনি যেখান দিয়ে মন চায় চালাতে পারবেন। একশো পঞ্চাশ সিসির বাইক, আপনি যদি চান যে খেতে কামারও চালাবেন, এই বাইকটা চালানো একেবারে সুবিধার একটা বাইক, একটা মজার একটা বাইক। আর এই কেওয়াই এক্সেল এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে দশটা বছরের কাগজ করা, এই কেওয়াই এক্সেল এর প্রাইস থাকবে মাত্র অনলি সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় কেওয়াই এক্সেল। তার পাশাপাশি আছে রিগল, রিগল বাইকটা একদম এমন একটা বাইক রে ভাই, আসলে বাইকটা এক কথাই অসাধারণ বাইক। বাইকটা দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, একদম রিগল ডক্টর বাইকটা একেবারে ফ্রেশ বাইকটা। আর এই রিগল ডক্টরের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লক্ষ সত্তর হাজার টাকা রিগল বাইক, একদম একটা আনকমন বাইক। যারা বিশেষ করে প্রোর বাইরে আছেন, একটু একটু ভাব দিয়ে চালাতে চান, আপনার জন্য এই বাইকটা বেস্ট হবে। যাদের হাইওয়ে চালাতে চান তাদের জন্য এই বাইকটা বাইকটা বেস্ট হবে। তার পাশাপাশি পাশাপাশি দুই হাজার বাইশের মডেলের হিরো ইগনিটর, বাইশের মডেলের হিরো ইগনিটর গাড়িটা সিবিএস সিস্টেম ব্রেক, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনই আছে, দুই বছরের কাগজ। আর এই হিরো ইগনিটরের প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকায়, পুরা গাড়ি পলিয়ে চাদরে ঢাকা, মাত্র পঁচাশি হাজার টাকায় হিরো ইগনিটর, মাত্র পঁচাশি হাজার টাকায় হিরো ইগনিটর। যাদের প্রয়োজন হয়, যাদের ভালো লাগে ইনশাল্লাহ চাইলেই ফারুক মোটরসে আসতে পারেন। পাশাপাশি কি দেখলেন, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় হিরো গ্লেমার, মানে এক কথা আপনি রাইড শেয়ার করতে চান, দশটা বছর পেপার আছে, আপনি আরামসে রাইড শেয়ার করতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকায় হিরো গ্লেমার, একশো পঁচিশ সিসির বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায়। যাদের ভালো লাগে চাইলে আপনারা আসতে পারেন ফারুক মোটরসের সেলফ সিস্টেম বাইক, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। বাটা কুরবানি তো নাই, বাটা কুরবানি গেছে শেষ হইয়া, তুই কুরবানির গরুর কথা কয় বাটা, এত সুন্দর একটা হায়াসং বাইক, একটা কত বড় বড় গরু না, এটা একটা বড় বড় গরু, বড় বড় হায়াসং গরু। ওর বাবা ভাই টাঙ্কিটা দেখছেন পুরাই একেবারে গর্জিয়াস, পুরা এক হাত টাঙ্কি আলহামদুলিল্লাহ। এক কথায় হায়াসং বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই হায়াসং একলা একটা রুম লইছে, তার মানে এক কথায় এটা নিতে আপনার চালাইতে গেলে একটা রুমই লাগবে, এটা রাখতে গেলে আর কি। হ্যাঁ, হায়াসং যারা চান এই হায়াসং নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায় হায়াসং। যাদের ভালো লাগে, যাদের ভালো লাগে, যারা মন চায় হায়াসং একটা হায়ার সিসি বাইক নিবেন, একদম পারফেক্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় হায়াসং পাবেন আমাদের ফারুক মোটরস থেকে। মাত্র ত্রিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, মাত্র তিরিশ হাজার টাকায় রয়্যাল প্লাস। এখন এই রয়্যাল প্লাসটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকা। ভাই তিরিশ হাজার টাকা লাগবে না, মাত্র পঁচিশ হাজার টাকা চলবে, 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 দৌড়াবে, দৌড়াবে। মাত্র পঁচিশ হাজার টাকা রয়্যাল প্লাস দৌড়াবে, ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক, মানে পঁচিশ হাজার টাকা আর কি দিতে পারে আপনাকে বলেন, মাত্র পঁচিশ হাজার টাকা। এপ্রিলিয়া দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ টাকা এপ্রিলিয়া, মাত্র এক লাখ টাকা এপ্রিলিয়া এক্সেল। যাদের প্রয়োজন হয় এই এপ্রিলিয়া এক্সেলটা নিতে পারেন। ডিজিটাল মিটার, গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, বাইশের মডেল, দুই বছরের কাগজ, এপ্রিলিয়া এক্সেল যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা এপ্রিলিয়া। বিএমডাব্লিউ রকেট, এক কথায় একটা অসাধারণ বাইক। বিএমডাব্লিউ রকেট মানে ওয়ান টেস্ট শোরুম পেপারস। এক কথায় আপনার একটা হায়ার সিসি সাথে যদি এটা তুলনা করতে চান, হায়ার সিসি বাইকের সাথে যদি এটা তুলনা করতে চান, কোন অংশে আমার মনে হয় ভুল হবে না। মানে এমন একটা কন্ডিশনের বাইক বা এমন একটা সুপার ফ্রেশ বাইক বা এমন একটা দানব, এক কথায় বলবো আমি এই এই আপনার কি বলে বিএমডাব্লিউ রকেট বাইক। আর এই বাইকটার প্রাইস থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। অনেকে তো আপনার অ্যাডজাস্ট লাগায় অনেক টাকা ব্যয়বহুল করে, আর এটা অ্যাডজাস্ট লাগানো লাগবে না, এটা গাড়ির সাথেই অ্যাডজাস্ট লাগানো আছে, এত সুন্দর একটা বাইক। তার পাশাপাশি আছে জিএসএক্সআর। আপনারা অবাক হবেন যে জিএসএক্সআর একটা বাইশের মডেলের জিএসএক্সআর এই প্রাইসে কিভাবে পসিবল হয়। ইউরো কালার বাইশের মডেল জিএসএক্সআর মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় জিএসএক্সআর ইউরো কালার, একদম ফাটাফাটি অফারে। তার পাশাপাশি আছে হুন্ডা সিবিআর। হ্যাঁ, হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল, গাড়িটা ডুয়েল চ্যানেল এবিএস, একদম পুরাই মাথা নষ্ট করার মতো বাইক, ইঞ্জিন সাউন্ড নতুন বাইকের সাথে সাউন্ড মিলিয়ে নেবেন, এতটা ফ্রেশ কন্ডিশনের বাইকটা। আর এই হুন্ডা সিবিআর এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় হুন্ডা সিবিআর, আলহামদুলিল্লাহ একদম অলওয়েজ ফ্রেশ কন্ডিশন। আর পাশাপাশি আছে GPX Demon ABS, GPX Demon ABS দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, জিপিএক্স ডেমনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এই গাড়িটার দুই লক্ষ নব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন নেন, আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ফোন উজাড় করে আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র দুই লাখ আশি হাজার টাকা এবিএস জিপিএক্স ডেমন। আর পাশাপাশি আছে আপনার এনএসএক্স, এনএসএক্স এটাও আর একটা দেহর বাইক রে ভাই। এনএসএক্স আলহামদুলিল্লাহ ডাবল সাইলেন্সার, ট্রিপল ডিস্ক, গাড়িটা মনে হয় না, ঠিক আছে, গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন। গাড়িটা এনএসএক্স দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ আশি হাজার টাকা এনএসএক্স, মাত্র এক লাখ আশি হাজার টাকা এনএসএক্স। যাদের প্রয়োজন হয় চাইলে আপনারা ফারুক মোটরসে অনায়াসে আসতে পারেন। FZ version three, FZ version three এই প্রাইজে এফজেড ভার্সন থ্রি দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ ষাট হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। ভাই চলে না, দৌড়ায় আছে নাই। আচ্ছা আপনারা কাজ করেন, আমার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দেন, চলবে তো এখন দৌড়াবে। এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, এটা অকল্পনীয় প্রাইস, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি দৌড়াবে পাইকারি। এরপরে আরেকটা আছে বিশের মডেল এফজেড ভার্সন থ্রি, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। নেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। কার কোনটা লাগবে? তার পাশাপাশি আছে একটা জিক্সার মনোটন দুই হাজার বিশের মডেল, বাইশের registration, double disc Gixxer monotone. এক কথায় এখন পর্যন্ত এই বাইকটার ইঞ্জিন টাচ করা হয় না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই জিক্সার মনোটনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। নেন এক লাখ ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের জিক্সার মনোটন মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। তার পাশাপাশি আছে KTM Duke, KTM KTM Duke, KTM KTM Duke মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় কেটিএম ডিউক। হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় কেটিএম ডিউক, যাদের প্রয়োজন হয় নিতে পারবেন ইনশাআল্লাহ ফারুক মোটরস থেকে। তার পাশাপাশি আছে এফজেড এক্স, এফজেড এক্স মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় এফজেড এক্স, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় এফজেড এক্স, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকার ভিতরে এফজেড এক্স গাড়ি পাবেন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। শোনেন, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors official YouTube channel বা ফারুক মোটরস ইউটিউব চ্যানেলের শর্ট এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors Facebook page official এবং Faruk Motors Facebook page reels এখন পর্যন্ত যারা ফলো করেন না পেজটা ফলো করে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট নির্জন স্কুলের পশ্চিম সাইডেই আমাদের ভার্সন ওয়ান শোরুম, আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।